আমির হামজা ওয়াজ করেছে ওই যে সিদ্দিকের মতো, বলছে আমার ভুল হয়ে গেছে। বিশ্ব সুন্দরী তার নাম বর্ণনা করেছে, বিশ্ব সুন্দরী কথা ওয়াজ করতে করতে বলেছে। তার দিকে একটু তাকান তো আল্লাহর ওয়াস্তে, মানে আল্লাহর কথা চিন্তা করে তাকা দেখেন তো আল্লাহ তাক কি সুন্দর করে সৃষ্টি করেছে। আমার এখানে দুইটা কথা আছে। আমির হামজা হুজুরের এই কথা বলার দরকার কি? কেন এই কথা বলতে পারে না? দেখেন তো আজহারি হুজুরকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে। জোরে বলেন ঠিক কি না? বলেন তো আজহারি হুজুরের চেহারা কি খারাপ না ভালো? ভালো না? ওই বিশ্ব সুন্দরী খাওয়া আছে ওখানে? ওর কোনো বেল আছে? সাইদে হুজুরের চেহারা কি খারাপ? জোরে বলেন। মামুনুল হক হকের চেহারা কি খারাপ? তাহলে উনি বললেন যে দেখেন একটু আল্লাহর দিকে তাকা, আল্লাহর কথা মনে করে এই নায়িকার দিকে একটু তাকা দেখেন তো কি সুন্দর চেহারা। এখন তার বিরোধী তো আছে না নাই? এখন বলছে দেখো আমির হামজা ওই বিশ্ব সুন্দরের দিকে তাকাতে বলেছে। মিন্টু নামে এক লোক সৌদি আরবে থাকে, আমার দোস্ত, বলছে এই তুই তো হুজুর হয়েছিস না? তা আমি বলছি তোর কি সন্দেহ হয়? না সন্দেহ হয় না, কারণ ওই যে ছাত্র বয়সে ও কি করেছে আমি করেছি ওটা তো জানে, কি কন ঠিক কিনা? এখন বলছে আচ্ছা হুজুর বলো তো, একবার তুই কয় একবার তুমি কয়, দোস্ত লোক তো। তো বলছে যে বলো তো হুজুর, আবার বলছে বলেন তো মেয়েদের দিকে কয়বার তাকানো যাবে? তাই আমি বলছি এই মাসালা জানার দরকার নাই। বলছে না জানা লাগবে। তাই আমি বলছি একবার তাকানো কথা নবীজি বলছে, দ্বিতীয়বার হচ্ছে শয়তানের নজর, বলেন ঠিক কিনা? তো বলছে দ্বিতীয়বার তাকাবো কিন্তু আধা ঘন্টা ধরে তাকায় থাকবো। আমির হামজা হুজুরের ওই ওই চিত্রনায়িকা বিশ্ব সুন্দর কথা বলার দরকার নাই। একজন আলেমের কথা বললে একজন আলেমকে দেখতে সবচাইতে ভালো লাগে, বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ওই চিত্রনায়ক নায়িকা গায়িকা এরা হচ্ছে জাহান্নামে, জাহান্নামকে আল্লাহ তাআলা একেবারে দমরায়া মস্কায় এবার চিপে ফেলবে। যেমন ওই যে আপনি গামছা চিপেন না, লুঙ্গি চিপেন গোসল করার পরে, এইভাবে তাদেরকে চিপানোর পরে যেই নর্দমা বের হবে, যেই জাহান্নামে যে খারাপ জিনিসগুলি বের হবে, এইখানে তাদেরকে জায়গা দেওয়া হবে। চিত্রনায়ক নায়িকা হচ্ছে পতিতার চাইতেও খারাপ, কাজে তাদের উদাহরণ আমাদের মানায় না। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওই চিত্রনায়ক নায়িকার কথা আমি বলবো না। একজন সুন্দর আলেম, এমনও মানুষ আমি দেখেছি, হাই রে চেহারা, আমার আফসোস হয়েছে আল্লাহ তাআলা এত চেহারা দেয় মানুষের, বলেন ঠিক কিনা? এরকম উদাহরণ দেবো। আবার আবার যারা এই যে ক্রিটিসাইজ করতেছে, করার দরকার নাই। উনি একটা কথা বলেছে প্রেক্ষাপটে, যে দেখেন, তো যাই হোক আমি ওই কথা বলছি না। আল্লাহ বলছেন জাহান্নামের আযাব থেকে মাপ দেব। নাম্বার ওয়ান হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। মসজিদে এসে আল্লাহর প্রতি ঈমান রেখেছো, আল্লাহ যা বলেছে তুমি তাই করেছো, বাহিরে গিয়েও তোমাকে তাই করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
এখানে যেমন জয় বাংলা, জলো জলো আগুন জলো, এই কথা যদি কেউ বলে নামাজ হবে? আরো জোরে বলেন হবে। এই কথা যদি ভিতরে না চলে আপনার বাহিরেও চলবে? আরো জোরে বলেন চলবে? চলবে না, চলবে না। এখানে যদি কারো ছবি লাগানো হয় ইমাম সাহেবের অথবা কোনো একটা বড় নেতার ছবি যদি আপনি লাগান, বলেন তো আপনি নামাজ পড়তে আসবেন? তাহলে কোনো অফিসেও ছবি থাকবে না, বলেন ঠিক কিনা? ভবিষ্যতে নেতাদেরকে বলি, তোমরা যদি ক্ষমতায় আসো আর যদি ছবি লাগাতে চাও, এ মুসলমান তোমাদেরকে ছাড় দেবে না, দেবে না, বলেন ঠিক কিনা? ছবি লাগানোর পক্ষে আমরা নয়, বলেন ঠিক কিনা? ওটা তো ডিজিটাল মূর্তি, যেটা মসজিদে লাগানো যাবে না সেটা বাহিরেও লাগানো যাবে না। তুমি দুর্গা পূজায় বলো শারদীয় শারদীয় শুভেচ্ছা, আবার বলো ঈদ মোবারক। ওরে আল্লাহ, তোমার চাইতে বড় মুনাফিক এই দুনিয়াতে আর কেউ নাই, বলেন ঠিক কিনা? আর বলা লাগবে? তাহলে আমরা আল্লাহ আল্লাহ ব্যক্তিদের সাথে আছি, বলেন ঠিক কিনা? তো আপনি মসজিদে ঢুকে বলছেন আমরা আল্লাহ আল্লাহর সাথে আছি, হজ করতে গিয়ে বলছেন আমি আল্লাহ আল্লাহর সাথে আছি, আল্লাহর হুকুম পালন করছি। আল্লাহ বলছেন লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শিরক করবে না। আপনি তখন হজে গিয়ে বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আছে না নাই? এটা না বললে হজ হবে? হবে না। কিন্তু আপনি যখন হজ করে চলে আসলেন তখন কিন্তু আপনি যে বাহিরে এসে শুরু করে দিয়েছেন, বলেন ঠিক কিনা? ওখানে যেমন কাবা ঘরের মধ্যে কোনো ছবি টাঙ্গালে কোনো মুসলমান যাবে না, এখানে মসজিদে ছবি টাঙ্গালে কোনো মুসলমান নামাজ পড়তে আসবে না। তেমনি আমিও বলতে চাই বাংলাদেশের কোনো অফিসে ছবি থাকবে না, জোরে বলেন ঠিক কিনা? সেই জালেম ছবি রাখার কারণে ধ্বংস হয়ে গেছে। ভবিষ্যতেও যদি কেউ ছবি রাখে বুঝতে হবে ওই জালেম কেউ যেতে বেশিক্ষণ টাইম লাগবে না, জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান একত্রিত হয়ে জালেমকে তাড়ানোর পক্ষে আসি না নাই? সবাই আসি তো ইনশাল্লাহ, জোরে বলেন ইনশাল্লাহ। তাহলে নাম্বার ওয়ান আল্লাহর প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে। এই যে সব কিছু সংগ্রাম আছে না নাই? এই যে সংগ্রাম করলেন, সংগ্রামের ফলে একটা ফলাফল আছে, বলেন ঠিক কিনা? এবার রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যে দুইটা কাজ করলাম, এই দুইটা কাজের ফজিলতের বিনিময়ে এই দুইটা কাজ করা সহজ নাকি কঠিন?
একটু জোরে বলেন। আল্লাহর প্রতি ইমান কিন্তু রাখা অনেক কঠিন। ইমানটা হচ্ছে কচুর পাতার পানি, এখন আছে তখন নাই, বলেন ঠিক কিনা? ইমান যখন তখন ধ্বংস হয়ে যেতে পারে। এ আল্লাহর কোনো বান্দা বান্দিরা আল্লাহর প্রতি, রাসূলের প্রতি এই একটা বিষয়ের প্রতি ইমান আনবে, আর আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করবে। এই দুইটা কাজ যারা করবে আল্লাহ তাকে চারটা পুরস্কার দান করবে, বলেন সুবহানাল্লাহ। পুরস্কার কয়টা? আরো জোরে, আরো জোরে। রব্বুল আলামিন বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাত ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদ যালিকাল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাদের জন্য দুইটা পুরস্কার। নাম্বার ওয়ান হলো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আর আল্লাহ বলেন তোমাদের জন্য জান্নাত। কোন জান্নাত? ওই যে ওই জান্নাত, যে জান্নাতের বর্ণনা একটু আগে হয়ে গেছে। ওই জান্নাতে শুধু সুখ আর সুখ, একটা করে ছেলে পাবে, শুধু সুখ নয়, কমপক্ষে সত্তরটা হুর। কেউ বলছে হুর দরকার নাই, ও সুবহানাল্লাহ বলবো না। জান্নাত আমরা চাই কি চাই না? তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন জীবনে সব গুনাহ মাফ, বলেন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার হচ্ছে জান্নাত। দুই নাম্বার কি? আরে জান্নাতের তলে যে কি আছে বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, আজকে বলবো না, শুধু বলি তাজরিমিং তাহাতিহাল আনহার। ওই জান্নাতের মধ্যে আছে এমন একটা পানি যা খাওয়ার সাথে সাথে আপনার আর তৃষ্ণা লাগবে না, শুধু শান্তি শান্তি আর শান্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন এটা হচ্ছে তোমাদের জন্য নাম্বার তিন পুরস্কার হলো আল্লাহ তোমাদেরকে বিজয় দান করবে, আর নাম্বার ফোর হলো তোমাদেরকে সম্মানিত করবে, বলেন সুবহানাল্লাহ। আর এমন বিজয় দিবে, এই বিজয় পেয়ে তোমরা হবে সম্মানিত। আমরা বললাম আল্লাহ এই বিজয়টা কবে আসবে, কবে আসবে? আল্লাহ বলেন খুব নিকটে, একেবারে সঙ্গে সঙ্গে বিজয় চলে আসবে। কাজ হচ্ছে দুইটা, নাম্বার ওয়ান আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, নাম্বার টু আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ করা। রাজি আছেন?
যদি থাকেন রাজি আর যদি হয়ে থাকেন খুশি, তাহলে জোরে মারতে হবে ঝাঁকি। সবাই কি রাজি আছেন? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। এই জন্য ইসলাম আন্দোলন করে, এটা আমার কথা নয়, আমার বাপ দাদার কথা নয়, আমার হুজুরের কথা নয়, এটা হচ্ছে আল্লাহর কথা। ইসলামে আন্দোলন করা ফরজ, বলেন ঠিক কিনা? এই ব্যাপারে কোনো মতানৈক্য নাই, কোনো আলেমে পর্যন্ত মতানৈক্য করতে পারে নাই। অন্যান্য বিষয় নিয়ে অনেক মতানৈক্য আছে। আল্লাহ বলছেন আর আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, তোমরা দিন কায়েম করবে, এর মধ্যে কোনো দ্বন্দ্ব করবে না, মতানৈক্য সৃষ্টি করবে না। এই দুইটা কাজ করার সাথে সাথে চারটা পুরস্কার আল্লাহ যেন দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আমিন।